আমি ডাক্তার ইকরামুল বারী টিপু, আমার নির্বাচনী এলাকা ৪৯ নওগাঁ ৪ মান্দা উপজেলা। আমি সাংগঠনিকভাবে আমার পরিচয়, আমি মান্দা উপজেলা বিএনপির সাবেক দুইবারের সাধারণ সম্পাদক এবং নওগাঁ জেলা বিএনপিরও দুইবারের যুগ্ম সাধারণ সম্পাদক। বর্তমানে আমার উপজেলা কমিটির ১ নম্বর সদস্য।
দলকে বেছে নিলেন?
আমি ছাত্রজীবন থেকেই এই বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। জাতীয়তাবাদী ছাত্রদল করেছি আমি রাজশাহী মেডিকেলে পড়ালেখার সময় থেকেই। সেই কারণে ১৯৯৩ সালে যখন আমি ইন্টার্নশিপ শেষ করে মান্দায় এসে অবস্থান শুরু করি, তখন থেকে সরাসরি এই বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে পড়ি। আমার নির্বাচনী এলাকা উন্নয়নের দিক থেকে একেবারেই বঞ্চিত রয়েছে সুদীর্ঘ দিন থেকে। সেই কারণে এই নির্বাচনী এলাকা নিয়ে আমার কিছু পরিকল্পনাও রয়েছে। যদি আমি মনোনয়ন পাই, নির্বাচিত হতে পারি, তাহলে ইনশাল্লাহ সেগুলো বাস্তবায়ন করব। প্রথমেই আমি বলবো যে আমি পেশায় চিকিৎসক, সেই কারণে স্বাস্থ্য ব্যবস্থার প্রতি আমার অগ্রাধিকার থাকবে। গরিব দুঃখী সাধারণ মানুষের বাচ্চাদের চিকিৎসার জন্য তারা রাজশাহী মেডিকেলে নিয়ে যেতে হয় অথবা নওগাঁ মেডিকেলে নিয়ে যেতে হয়, সেটা খুবই দুরূহ হয়। এই কারণে আমি মান্দা উপজেলায় একটা শিশু হাসপাতাল চালু করতে চাই বা স্থাপন করতে চাই। এছাড়াও এইখানকার স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য একটা নার্সিং ইনস্টিটিউট করতে চাই। এছাড়া আমাদের ম্যাটসের প্রতিষ্ঠান আমরা করতে পারি, এরকম পরিকল্পনা রয়েছে। অর্থাৎ স্বাস্থ্য খাতের যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যম দিয়ে এখানে স্বাস্থ্যসেবার জন্য জনবল তৈরি করা যায়, সেই কাজগুলো আমি করতে চাই, ইনশাল্লাহ করব। এক। দুই নম্বর হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। এখানে আত্রাই নদীটা আমাদের উপজেলার মাঝ বরাবর দিয়ে প্রবাহিত হয়েছে। এই আত্রাই নদীর উপর মাত্র একটা ব্রিজ আমাদের রয়েছে, যেটা রাজশাহী নওগাঁ মহাসড়কের উপর অবস্থিত। এই আত্রাই নদীর উপর আরও কমপক্ষে ৩টা ব্রিজ হওয়া দরকার বড় বড়, সেইটা আমার পরিকল্পনার মধ্যে রয়েছে। এছাড়া রাস্তাঘাট, অন্যান্য ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির এগুলোর উন্নয়ন করতে হবে। বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে হবে। এবং বিশেষ করে আমি বারবার বলি এই কথাটা যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটা পরিবর্তনের জন্য আমি স্বতন্ত্র একটা পরীক্ষা কেন্দ্র নির্মাণ করতে চাই, যে পরীক্ষা কেন্দ্রে সারা বছর ধরে আমাদের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। ফলে অন্যান্য স্কুল কলেজগুলো বন্ধ রাখতে হবে না, এইখানে একই মানের একই গুণের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা থাকবে, সেই পরীক্ষা কেন্দ্র আমি স্থাপন করতে চাই। এছাড়া আমাদের উপজেলা বিনোদনের কোনো ব্যবস্থা নাই, একটা শিশু পার্ক স্থাপন করতে চাই। আমি আমার এলাকায় বিদ্যুতের এখনও ঘাটতি রয়েছে, যদিও আগের ফ্যাসিস্ট সরকারের সময় বলা হতো যে বাড়ি বাড়ি বিদ্যুৎ তারা দিবে, সেইটা তারা দিতে পারে নাই। এই জন্য বিদ্যুতের ব্যবস্থা করতে চাই। আমাদের একটা খেলার স্টেডিয়াম, মিনি স্টেডিয়ামের নামমাত্র কাজ শুরু হয়েছিল, কিন্তু সেটা এগোচ্ছে না। সেই স্টেডিয়ামটাকে বর্ধিত আকারে যাতে করা যায় সে ব্যাপারে আমার পরিকল্পনা রয়েছে। এরকমভাবে উন্নয়নের ক্ষেত্রে মান্দা যে অন্যান্য এলাকার চাইতে বঞ্চিত রয়েছে, সেই জায়গাগুলোই অন্তত সমতা ফিরিয়ে